সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা বাদ্যযন্ত্রের গল্প ক্লারিনেটের সুর। এক সন্ধ্যায় বসার ঘরে চা আর মুড়ি নিয়ে বসেছিল দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক। বাইরে হালকা বাতাস বইছে আর জানালার পাশে রাখা রেডিওতে বাজছিল একটা মিষ্টি বাদ্যযন্ত্রের সুর। আঁখি বলে উঠল, দাদা, এই সুন্দর মিউজিকটা কী দিয়ে বাজানো হচ্ছে? অনিক বলল, এটা Clarinet দিয়ে বাজানো হয়েছে। তোমরা জানো, Clarinet একটা খুবই জনপ্রিয় পিতল নয় বরং কাঠের তৈরি বাঁশির মতো বাদ্যযন্ত্র। ইরাক বলল, ওহ, আমি জানতাম না, এটা কি বাঁশির মতো বাজে? অনিক বলল, একদম, তবে এটার বাঁশির চেয়ে গভীর এবং মোলায়েম সুর দেয়। ক্লারিনেটের নিচের অংশটা ফ্লুট বা বাঁশির মতো হলেও এর রিড থাকে, যা বায়ুপ্রবাহের মাধ্যমে কম্পিত হয়ে সুর তৈরি করে। আঁখি বলল, Clarinet প্রথম কোথায় তৈরি হয়েছিল? অনিক বলল, উনিশশো ষোলোশো নব্বই সালে জার্মানির জোহান ক্রিস্টোফ ডেনার প্রথম আধুনিক Clarinet তৈরি করেন। তবে তার আগে কিছু আদিম ধরনের Clarinet ছিল। এরপর এটি ধীরে ধীরে ইউরোপ জুড়ে জনপ্রিয় হয় এবং মোজার্ট, বেতোফেন, গার্সনের মতো বিখ্যাত সুরকাররা ক্লারিনেটের জন্য অসাধারণ সঙ্গীত রচনা করেন। ইরাক বলল, এটা কি শুধু শাস্ত্রীয় সঙ্গীতে ব্যবহৃত হয়? অনিক বলল, না, Clarinet জ্যাজ, লোকসঙ্গীত, এমনকি সিনেমার সঙ্গীতেও ব্যবহৃত হয়। বিশেষ করে জ্যাজ সঙ্গীতের ভূমিকা অনেক বড়। বিখ্যাত বেনি গডম্যান ক্লারিনেটের জন্য খুব পরিচিত একজন জ্যাজ মিউজিশিয়ান। আঁখি বলল, এটা কি শেখা খুব কঠিন? অনিক বলল, Clarinet শেখার জন্য প্রথমে সঠিকভাবে রিডের মাধ্যমে বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণ করতে হয়। এরপর আঙুলের যথাযথ ব্যবহার শিখতে হয়। তবে একবার শিখে ফেললে এর মিষ্টি সুর যে কোনো মানুষকে মুগ্ধ করতে পারে। ইরাক বলল, আমি কি এটা বাজাতে পারবো? অনিক বলল, অবশ্যই, তুমি যদি ধৈর্য ধরে প্র্যাকটিস করো তাহলে তুমি খুব ভালো ক্লারিনেটিস্ট হতে পারবে। সেদিনের পর থেকে ইরাক ঠিক করলো সে বড় হয়ে একটা বাদ্যযন্ত্র কিনবে। হয়তো একদিন সে নিজেই Clarinet হাতে তুলে নেবে আর সুরের জগতে হারিয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আজকের এই বাদ্যযন্ত্রের গল্প যদি ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।